ইউভিকা, তুমি আজকে কি রান্না করছো? আরে কি রান্না করছো? দেখি দেখি, এটা কি? ও বাবা, ঢেঁড়স আলু ভাজা। হ্যাঁ, ঢেঁড়স আলু ভাজা করেছো? হ্যাঁ, আজকে ঢেঁড়স আলু ভাজা, ঠিক আছে। আর এটা কি? ও বাবা, পাট শাক ভাজা। হ্যাঁ, ওটা এখনো ভাজা হয়নি নাকি? হ্যাঁ, আর এটাকে কি, এটার মধ্যে কি আছে দেখাও দেখাও। এটা কি কি, এটা কি? ও বাবা, মুরগির মাংস। হ্যাঁ, এত কিছু হচ্ছে। ও, আমি সেদিন বলে গেলাম যে নিরামিষই রোজ রোজ খাবো না, সেই জন্য আজকে মাংস করেছো, ওই জন্য মাংস করেছো। হ্যাঁ, ওই জন্য মাংস রান্না করেছো। ও বাবা, কত কি রান্না করেছে আমার জন্য। বা তোমার বন্ধুরাও চলে এসছে তো। আর আজকে ব্যাগ ভর্তি বাজার। কি কি আছে ইউভিকা? ঢেঁড়স আছে, আর কি আছে ওর মধ্যে দেখা যাচ্ছে না তো। এখন এখন আমাকে দেবে তো? আমাকে দেবে তো? দেখি দেখি। ও বাবা, লঙ্কা, উচ্ছে, ভেন্ডি, হ্যাঁ ঢেঁড়স, এত কিছু। হ্যাঁ, এত কিছু রান্না করেছো। আচ্ছা, আর তোমার বন্ধুরাও তো চলে এসছে ইউভিকা। হ্যাঁ, তোমার বন্ধুদের খেতে দিয়েছো? ও ইউভিকা, তোমার বন্ধুদের খেতে দিয়েছো? হ্যাঁ। ও, শুধু প্লেট খাওয়াচ্ছ? শুধু প্লেট দিচ্ছ তো, প্লেটের মধ্যে কিচ্ছু নেই তো। হ্যাঁ, ওই একটু দাও, ওই একটু দাও, ওই একটু খাক। তুমি যে ঢেঁড়স আলু ভেজেছো ওইগুলো এক প্লেটে করে খাওয়াও। যা, এইসব পড়ে যাচ্ছে তো। হ্যাঁ, সব পড়ে গেল, তুলে নাও তুলে নাও। আমি তোমাকে হেল্প করলাম, ঠিক আছে? নাও, তোমার বন্ধুদের একটু করে খাওয়াও। আমাকে এই প্লেটের মধ্যে দেবে, ঠিক আছে? হ্যাঁ, গরম গরম, ও সবে রান্না হয়েছে। ও কীরকম খেতে? বাবা, চেখে দেখছো? ভালো টেস্ট। হ্যাঁ, ও ইউভিকা, তুমি এত কিছু রান্না করলে, কি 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 আওয়াজ হচ্ছে? ঠিক আছে, তুমি কি কি রান্না করেছো আমাকে একটু দাও, আমি খেয়ে আর বাড়ি চলে যাব। ঠিক আছে, আমাকে প্রথমে কী দেবে আজকে? একটু শরবত দেবে? শরবত দেবে না? দাও একটু শরবত দাও, কাপে করে একটু শরবত দাও। কি কি? ঠিক আছে ঠিক আছে, ও আওয়াজ হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, দাও আমাকে একটু দাও, এই প্লেটে করে দাও। ঢেঁড়স আলু ভাজা দাও, খাই। ভালো ভালো খেতে ইউভিকা, দেখি ভালো খেতে। আমাকে একটু দাও, আমার তো লোভ লাগছে, আমাকে একটু দাও, আমাকে একটু দাও, আমাকে একটু দাও, আমি একটু খাই, আমাকে একটু দাও।
ও মা, আমাকে দেবে না? বন্ধুদের দেবে? বন্ধুদের দাও তাহলে। ই বাবা, নিজে খেয়ে নিচ্ছে গেস্টদের না দিয়ে। ছোচা, এটা ছোচা। আমাকে দেবে না? আমি যে এত কষ্ট করে এলাম, আমাকে একটু দাও, দাও আমাকে একটু দাও, আমি একটু খাই, দাও আমাকে একটু দাও। এ কি, আমাকে দিচ্ছ না? তুমি এত ব্যাগ ভর্তি বাজার করেছো, কি সুন্দর। আমাকে একটু দাও, দাও আমাকে প্লেটে করে দাও, যাও একটু খেতে দাও। এই বাবা, বারবার নিজে খেয়ে নেয়, কি ছোচা। বন্ধুদের দেবে না? বন্ধুদের দেবে না? এ মা, এ তোমাদের তাহলে আর আসবো না আমি। তোমাদের দিয়ে এসছি, আমাকে কিছু খেতে দিচ্ছ না। দাও, তোমার জন্য কিন্তু গিফট আছে, একটা অন্য ভালো গিফট। তুমি আমাকে খেতে দিলে আমি তোমাকে একটা গিফট দেবো। দাও তাড়াতাড়ি দাও, মাংস দাও। ওই যে তুমি চিকেন রান্না করেছো, মুরগির মাংস করেছো, দাও দাও একটু দাও, খিদে পেয়েছে, দাও তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। ই বাবা, নিজে খেয়ে নেয়, এই কি ছোচা। হ্যাঁ, ই বাবা ছোচা, এই ভালো না তো, আমাকে এরকম করছো তো তোমাকে আমি গিফট দেবো না। তুমি আমাকে না দিলে আমি তোমাকে গিফট দেবো না। আমাকে একটু দাও প্লেটে করে, প্লেটে করে একটু দাও, আমি একটু খাই, দাও দাও। ই মা, আজকে আমাকে কিচ্ছু খেতে দেবে না? হ্যাঁ, কিচ্ছু খেতে দেবে না আমাকে? আমাকে আজকে কিছু খেতে দেবে না তো? ঠিক আছে, আমি তোমার জন্য যে গিফটটা এনেছি না, আমি কিচ্ছু দেবো না। দাও তাড়াতাড়ি দাও। এই যে মুরগির মাংস করেছো, একটু দাও না, একটু দাও খাই, দাও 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 তাড়াতাড়ি দাও। ই মা, নিজে খেয়ে নিচ্ছে। বন্ধুদের অন্তত দাও, বন্ধুদের অন্তত দাও, বন্ধুদের অন্তত দাও, বন্ধুদের দাও একটু। তুমি আমাকে দিচ্ছ না তো? ওটা কি ফেলে দাও, বাইরে ফেলে দাও। আমি এমনি দিচ্ছ না, আমাকে কি এঁটো দিচ্ছ? দাও তাড়াতাড়ি দাও। এই যে শাকটা কখন ভাজবে? এই যে ওটা কি শাক? পাট শাক? পাট শাকটা কখন ভাজবে? এ আমাকে একটু দাও, এই যে প্লেটে করে দাও, দাও একটু দাও খাই। ই বাবা, আমাকে তোমার গালের উচ্ছিষ্ট দিচ্ছ? এ এটা আবার কি? আমি খাবো না, আমাকে ওখান থেকে দাও। দেবে না তো? এই যে আমি তোমার জন্য কি এনেছি দেখো, এই দেখো, এই দেখো লিচু। আমি দেবো না তোমাকে, না না, আমাকে দাও, ওইগুলো দাও, তবে দেবো। দাও মাংস দাও, তোমার ওই ভেন্ডি দাও, ভেন্ডি ভাজা দাও, তবেই দেবো। দাও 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 তাড়াতাড়ি দাও, দিলে দেবো, নইলে দেবো না। দাও প্লেটে করে দাও, দাও।
দেবে তো, নইলে পাবে না, লিচু পাবে না। তাড়াতাড়ি দাও, খুব খিদে পেয়েছে, দাও। দিচ্ছ না তো? এই যে আমি লিচু দেবো না, এই যে লিচু দেবো না, আমাকে দাও, আমাকে লিচু এই দাও, তোমার এই দাও। দেবে না তো? আমি চলে গেলাম। এ নাও, তোমার বাড়িতে চলে গেলাম, টাটা। এ নাও, ধরো ধরো, আমি রাগ করে চলে গেলাম, ধরো ধরো, টাটা করো, টাটা, আর আসবো না, টাটা করো, টাটা করো, চলে গেলাম, চলে গেলাম। কিছু খেতে দিলে না আজকে আমাকে, টাটা।